আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে কিছু ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে কম সময়ে পাস্তা করে দেখাবো। তো এই জন্য আমি পাস্তাটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি গাজর কুচি, আর এখানে আছে পেঁয়াজ, একটু রসুন কুচি করে নিয়েছি, আর এখানে আছে একটা ডিম, আছে একটু লবণ, আর আছে এখানে হচ্ছে স্বাদ মতো একটু চিনি নিয়েছি আমি, আর একটা টমেটো কেটে নিয়েছি, এখানে আছে দুধ, সস, আর হচ্ছে আমি ঘি দিব, শেষের দিকে ঘি নেওয়া আছে এখানে। তো এখন এগুলোকে আমি তেলের ভিতর দিয়ে দিব। তো এগুলোকে আমি প্রথমে পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিব। তো পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তো পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেলে এখানে ডিমটা দিয়ে দিব। তো পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন এখানে আমি গাজর কুচিগুলো দিয়ে দিব। তো গাজরটা এই তেলের ভিতরে একটু ভেজে নিয়ে তারপর আমি ডিম দিয়ে দিব। তো গাজরটাও আমি একটু হালকা ভেজে নিয়েছি তেলে। অনেক সময় গাজরটা একটু গন্ধ করে, তো এভাবে শুধু তেলে ভেজে নিলে সেই গন্ধটা আর করে না। তো এখানে এখন আমি ডিমটা দিয়ে দিব। তো আস্তে আস্তে আমি সবগুলো উপকরণ দিয়ে দিব এভাবে। তো আমাদের ডিমটাও ভেজে নেওয়া হয়ে গেছে। তখন এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি। তো টমেটো হালকা একটু ভেজে নেব, তারপর আমি পাস্তাগুলোকে দিয়ে দিব। তো আমরা এখন পাস্তাটাকে দিয়ে দিব এখানে। অনেক সুন্দর ফ্লেভার বের হয়েছে। তো এইভাবে যদি আপনারা করেন অবশ্যই খুব ভালো হবে। তো পাস্তাগুলোকে আমি দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে একটু ভেজে নিব।
তারপর এখানে আমি দুধ দিয়ে দিব। তো আর একটা ফ্লেভারের জন্য শুধু একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম আমি। দুধটাকে ঘন করে জাল করে নিয়েছি। তো এখানে এখন একটু চিনি দিয়ে দিব। বাচ্চারা যেহেতু চিনি খেতে পছন্দ করে, তো এটা দিলে অবশ্যই ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে, তো খেতেও খুব সুস্বাদু। তো এখানে আমি এখন ঘি দিয়ে দিব। তো ব্যাস হয়ে গেল প্রায় আমাদের পাস্তা রান্না। তো এবার একটু সস দিয়ে দিচ্ছি। পাস্তার ভেতরে একটু সস বেশি পরিমাপে দিলে ভালো লাগে খেতে। চিজ ছাড়াই আমার পাস্তাটা অনেক ঘন হয়ে গেছে। তো খেতেও খুব ভালো লাগে। তো খেতেও খুব ভালো লাগে। তো আমাদের পাস্তাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর। তো খেতেও খুব সুস্বাদু অনেকটা। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ।